আমরা কিন্তু লাল আটা আনছি, আর এই লাল আটা রুটি খাইয়া মানে লাল আটা রুটির প্রেমেই পড়ে গেছি আমরা তিনজন। এখন আমার শাশুড়ি কইতাছে যেহেতু এত দাম, মানে এই প্যাকেট কিন্তু নিচে আশি টাকা করে না, হ্যাঁ পঁচাশি করে, হ্যাঁ তো এরকম করে নিচে।
পঁচাশি টাকা করে রেট, জানি না একসাথে নিচে তো কইতে পারি না।
আশি নিছে পাঁচ টাকা।
তো আমরা কিন্তু ওই যে সাদা আটা আনলে কিন্তু দুই কেজি আনতে পারতাম, এক কেজির দাম দিয়ে। আমার শাশুড়ি কইতাছে যেহেতু এত মজা লাগছে তোমার কাছে, আর যেহেতু খাইবা তাহলে একটা কাজ করো, দশ কেজি কইরা গম কিন না, তারপর তোমরা ভাঙায় নাও।
একটা একটা কথা কই, মানে আমরা বাজারে গেছি বাজার করতে, ওই সময় অনেক হচ্ছে লাল আটা,
তো এইটাই ডিসিশন নিছি
জল
আমি আর চিনি নেই লাল আটা।
আমি। আমি
হ্যাঁ, ওই লাল আটা কয় কে, এটা তো গমের আটা কি
গো যে লাল কালার,
ওইটাই মানে লাল কালার হয় না রুটিটা, আমি কিন্তু মানে অতটা বুঝি না। আমি কই কি লাল আটা, লাল আটা মানে তো গমের আটা।
কি লাল আটা রে,
হ্যাঁ গমের
আর ও কি কইছে জানো নয়ন,
গমের আটা ছাড়া লাল হয় কেমনে? অন্য কোনো আটা তো লাল না।
আর তিতে লাগে আমি।
ও কয় কি, কয় তিতা লাগে বলে। এখন খাইয়া ওই কইতাছে এত মজা, আমরা আর সাদা আটা খাইতাম না, আমরা এখন থেকে লাল আটাই খামু।